বাংলাদেশে মানে এমন কোনো ধান্দা নাই যে হয় না, প্রতিটা সেক্টরেই ধান্দামি দিয়া ভর্তি। এবং ধান্দা যারা না করবে তারা মনে করেন আমার মতো ব্রেক ইভেন লাইফ লিড করবে। ইউরোপে আইসাও ব্রেক ইভেন, কোনো সেভিংস করতে পারবে না। তো রিসেন্টলি আমি একটা ধান্দা দেখলাম, কিছুদিন আগেও দেখছি, এই ধান্দামি করে অনেকে আবার দাড়ি টুপি দেখায় সফল, দাড়ি টুপি সহ এই ধান্দা করে। কিন্তু আমি যেহেতু অনেক দিন কাপড়ের ব্যবসায়, শোরুমের ব্যবসায় আছি, মানে আমি এক্সপোর্টও যেহেতু করছি বা এখনো করি, এখনো তো আমার ব্যবসা রানিং, কাপড়ের ব্যবসা। সো মানে আমি মিলাইতে পারি না এদের হিসাব। এগুলাতে হচ্ছে কিছু ব্লগার কমিউনিটি ইনভলভ, হ্যাঁ, যেটা যারা হচ্ছে গ্রামের অ্যাকসেন্টে কথা বলে এবং অসুস্থ পোলিও রোগী এরকম টাইপ লোকজন এর মধ্যে ইনভলভ। এরা হচ্ছে একটা দিয়ে আরেকটারে বাস দেয়, মানে পুরো একটা সিন্ডিকেট এদের। হ্যাঁ, সিন্ডিকেট আছে। কখনো দেখবেন গাড়ি বেচতেছে, কখনো দেখবেন জমি বেচতেছে, আর এমনি ওই যে পায়খানা করার ভিডিও করা বাদে বাকি সব ধরনের ভিডিও আপলোড করে পেজে, ওগুলা দিয়ে ওগুলো আবার মানুষ দেখেও না। মানে বাংলাদেশে এই ধরনের অডিয়েন্স যতদিন পর্যন্ত না কমবে ততদিন পর্যন্ত আপনি ওই যে সাগর পথে ইটালি যাওয়ার লোক পাবেনই। একাত্তর লাখ টাকা, তিরিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা যাইতে কিন্তু পারতেছে না, মইরা যাচ্ছে রাস্তায়, কিন্তু টাকাও যাচ্ছে। তো আমি নতুন যে ধান্দামিটা দেখলাম সেটা হচ্ছে বসুন্ধরা সিটিতে একটা দোকান, আহ আমার দোকানের চেয়ে একটু বড় হবে হয়তোবা, স্কোয়ার শেপের। ওই দোকানের দুইশোটা শেয়ার সেল করতেছে ষাট হাজার টাকা করে। হ্যাঁ, আমি জানি না যে ওই ধরেন কাপড়ের ব্যবসা তো আপস এন্ড ডাউনস আছে, ডাউন টাইমই বেশি, এত কম্পিটিশন ছেলেদের আইটেমে, মেয়েদের আইটেমের কথা ভিন্ন। বুকিচুকি বুঝ দিয়া ইসলামপুরের থেকে থ্রি পিস আইনা পাকিস্তান থেকে আনছি, ইন্ডিয়া থেকে আনছি, এগুলা বইলা সমানে বেচতেছে, ওগুলা হিসাব আলাদা, ওগুলাতে টাকা পাওয়া যায়। বাট ছেলেদের আইটেমে ছেলেরা এমনি কম শপিং করে। আমি জানি না যে এই যে দুইশোটা শেয়ার যে ষাট হাজার টাকা করে বেচতেছে, এদেরকে কিভাবে প্রফিট দিবে, ষাট হাজার টাকার এগেনস্টে কি প্রফিট আসবে? এখনকার যুগে ষাট লাখ টাকা ইনভেস্ট করেও প্রফিট আনা টাফ হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে, যদি লাক ফেভার না করে। ঠিক আছে, তো এটা কথা না, কথা হচ্ছে যখন দোকানটা ছাইড়া দিবে তখন এই দুইশো জনের কি হবে? বা ধরেন হঠাৎ করে পাঁচজন পার্টনার বললো যে না আমার টাকা ফেরত দেন, হ্যাঁ, তখন কি কেমনে দিবে টাকা? হঠাৎ করে ধরেন পাঁচজন পার্টনার পাঁচ ছয় তিরিশ, তিন লাখ টাকা বাইর করতে পারবে? তিন লাখ টাকা ধাপ করে টাকা তো সব প্রোডাক্টে ইনভেস্ট হয়ে গেছে, দোকানে ইনভেস্ট হয়ে গেছে।
একই কাহিনী ওই জমির শেয়ারের ক্ষেত্রেও প্রযোজ্য। এরকম অনেক প্রজেক্ট দেখছি যে দশ জন, বিশ জন, পঞ্চাশ জন মিলা নিছে, পঞ্চাশ জনের আর্নিং ক্যাপাসিটি তো আর সেম থাকে না, কেউ ব্যবসায়ী কেউ। তবে এই ক্ষেত্রে সরকারি জব যারা করে এরা আবার সেফ, ব্যাংক আর সরকারি জব, কারণ এদের তো একটা টাকা আসতেই থাকে, ব্যাংক থেকে তো টাকা দিতেই থাকে। হ্যাঁ, ব্যাংকের যে এমপ্লয়ি গুলো বাংলাদেশে আছে, এখন পর্যন্ত কোনো একটা এমপ্লয়ি আমি পাই নাই যে আপনি একটা প্রবলেম নিয়ে গেছেন, ওই প্রবলেম সে ইনস্ট্যান্ট সলিউশন করা দেওয়ার মতো, সলিউশন করে দেওয়ার মতো যোগ্যতা রাখে। বরঞ্চ এমন অনেক সময় হয় মিড লেভেলের এমপ্লয়ি যেগুলো আছে ব্যাংকে, যেগুলোর বেতন ধরেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বা আরেকটু বেশি, তো দেখা যায় যে ওরা ব্যাংকের অনেক ইনফরমেশন আমার কাছ থেকে জানছে, ভাইয়া এটা তো জানতামই না, এটা কি বলেন, আজকেই শুনলাম এটা প্রথম। হ্যাঁ, এই ধরনের। তো আমি আবার আরেকটা ইয়াতে চলে যাচ্ছি কনভারসেশনে। তো এগুলা বাংলাদেশে আছেই, মানে না জানা লোক বিভিন্ন জায়গায় বসে রয়েছে। হুম, এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে যখন একটা জবের জন্য যাই, দেখি যে আমার সুপিরিয়র হচ্ছে কেমিস্ট্রি থেকে পাশ করা, হ্যাঁ ফিজিক্স থেকে পাশ করা, পরে একটা পোস্ট ডক করে এনভায়রনমেন্টে ঢুকে গেছে, কারণ এনভায়রনমেন্টে টাকা আছে, ফান্ডিং আর ফান্ডিং। তো এরকম আমাকে যদি কোনো টপিক দেওয়া হয়, যেই টপিকে আমার টাচ আছে ওই টপিক নিয়েই আমি এই যে অ্যানোমালিস গুলা ধরাই দিতে পারবো। এখন আমি হঠাৎ করে ওই ভিডিওটা গতকালকে দেখলাম, তা এগুলার হাত থেকে বাইচা থাকেন। এই যে শেয়ার, হ্যাঁ জমির শেয়ারে তো ইনভেস্টমেন্ট বেশি, আর এই যে এইসব বিশ হাজার, তিরিশ হাজার, ষাট হাজার দিয়া শেয়ার কিনবেন, মনে করবেন যে ওরে আমি তো ব্যবসায়ী হয়ে গেলাম। তারপরে আবার আরেকজন দেখি চায়না থেকে সে নাকি ফ্রিতে মাল পাঠায় দেয়, সবাই মিলে ওরে অর্ডার দেন যে ভাই আমরা ব্যবসা করতে চাই, জব নাই, ফ্রিতে ভাই মাল পাঠান, আমি সেল করে আপনাকে টাকা দিব, দেখি পাঠাই কিনা। দশ জন, আপনারা দশ জন একটা গ্রুপ করেন, গ্রুপ করে ওরা অর্ডার দেন। হ্যাঁ, তো মানে কত রকমের যে ধান্দা, এটা শুধু বাংলাদেশেই পসিবল। মানে যেই কান্ট্রিতে ধরেন ভিসা মানে প্রিন্ট হচ্ছে নীলক্ষেতে, গ্যারান্টিড ভিসা সার্ভিস, এবং এরা গিয়া মালয়েশিয়াতেও সেম কাজই করতেছে, ধরা খাইছে তো কিছুদিন আগে, পাসপোর্ট সহ বানায় দেয় প্রিন্ট করে। মানে এইসব ধান্দাবাজ, এই যে গ্রামের এক্সেন্টের ব্লগারের হাত থেকে বাচ্চা থাকেন, এরা কখনো আপনাকে বিদেশ পাঠানোর নামে লুট্টা বিট্টা খাবে, কখনো দোকানের শেয়ার, কখনো জমির শেয়ার। তো বি কেয়ারফুল। ব্যবসা করতে চাইলে প্রপার প্ল্যানে, আমি এখন পর্যন্ত যতজনের প্ল্যান দিছি অনলি এক পার্সেন্ট লোক ইনভেস্টমেন্ট পর্যন্ত আসছে। হ্যাঁ, প্ল্যান লাগলে আইসেন, হাজার হাজার প্ল্যান সেট করা আছে। হ্যাঁ, আমার নিজের সাথে আপনি যদি ব্যবসা করতে চান, যদি আইডল মানি থাকে, ওই ষাট হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে ব্যবসা হয় না। হ্যাঁ, আর ব্যবসার যখনই আপনি ইনভেস্ট করবেন, you have to think about risk factor first, not the profit. So ওই গাধার বাচ্চারা যা বলে, মানে ওইটা শুই না ঝাঁপায় পড়েন না, টাকাগুলো সব নষ্ট হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন।